তেরো বছর বয়সে আর্জেন্টিনা নয়, স্পেনের বিখ্যাত ক্লাব বার্সেলোনায় বাঁচিয়েছিল ফুটবল জাদুকর লিওনেল মেসির জীবন। বার্সেলোনার মহানুভবতায় ফুটবল বিশ্ব আজ পেয়েছে মেসির মতো ফুটবলারকে। হাজার হাজার কাচের টুকরোয় লুকিয়েছিল মহামূল্যবান এই হীরা। তাকে খুঁজে নেওয়া চারটিখানি কথা নয়। কিন্তু রোজারিও সেন্তাফের ছোট্ট এক মাঠে ধুলোবালির মধ্যে খেলতে থাকা ছোট্ট সেই হীরার টুকরোকে ঠিকই চিনে নিয়েছিলেন বার্সেলোনার এক স্কাউট। ধুলোমাখা পোশাকের ছোট্ট আদুরে চেহারার শিশুটির ফুটবল নিয়ে কারিকুরি মুগ্ধ করে দেয় তাকে। ব্যাস, ভাগ্য খুলে যায় হোর্হে হোসারিওর, যিনি সেই তেরো বছরের শিশু মেসির বাবা। ছেলে বল নিয়ে ড্রিবলিং, ডজের খেলায় মেতে ওঠে আর বাবা তা দেখে মুগ্ধ হন। কেউ একজন তাকে ভর্তি করিয়ে দিল রোজারিওর ক্লাব নিউয়েল ওল্ড বয়েজে। কিন্তু এরপরই হঠাৎ আসে সেই দুঃসংবাদ, গ্রোথ হরমোন ডিফিসিয়েন্সি সিন্ড্রোম রোগে আক্রান্ত শিশুটি। সেই রোগের চিকিৎসা চালিয়ে যাওয়ার মতো সামর্থ্য নেই দরিদ্র বাবার, যিনি ফ্যাক্টরিতে ছোটখাটো চাকরি করেন, মা পরিচ্ছন্নতা কর্মী। বাবার যেখানে নুন আনতেই পান্তা ফুরোয়, সেখানে এত বিরল একটি রোগের চিকিৎসা করা তার কাছে যেন ছিল আকাশ ছুঁয়ে দেওয়ার মতো। মোট কথা, তার বাবার পক্ষে পুরোপুরি অসম্ভবই ছিল এই রোগের চিকিৎসা করানো। মেসির বয়স তখন মাত্র তেরো বছর। এই চিকিৎসা করাতে প্রতি মাসে খরচ হবে নয়শো ডলার, যা বাংলাদেশি টাকায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো। যাকে নিয়ে দারিদ্রতা কাটানোর স্বপ্ন দেখেছিলেন, সেই অবলম্বনটি কিনা দিন দিন নিঃশেষ হয়ে যাচ্ছে। কিন্তু শেষ বলতে যে কিছুই নেই, তেমনটাই সেদিন মেসির বাবা বুঝেছিলেন ভালোভাবেই। মেসি যখন এই রোগে ভুগছেন, ঠিক তখনই হোসারিওর কাছে স্বস্তির এক বার্তা নিয়ে আসে বার্সেলোনা ফুটবল ক্লাব। তারা মেসিকে তাদের সাথে করে নিয়ে যেতে চায় ক্লাবে এবং মেসির চিকিৎসায় যত টাকা খরচ হবে তার পুরোটায় ব্যয় করতে চায় বার্সেলোনা ফুটবল ক্লাব। হাঁফ ছেড়ে বাঁচেন মেসির বাবা হোর্হে হোসারিও। সাথে সাথেই তিনি রাজি হয়ে যান। সেখানে মেসির বিষয় নিয়ে চুক্তি করার জন্য কোনো কাগজ না থাকায় তাকে দলে নিতে ও চিকিৎসার দায়ভার নিতে টিস্যু পেপারে লিখেই চুক্তি হয়ে যায় মেসির। এরপর বার্সার একাডেমিতে হয়েছে ছোট্ট সেই শিশুটির পরিচর্যা, সঙ্গে চলেছে ব্যয়বহুল চিকিৎসা। পুরো চিকিৎসা করান বার্সেলোনা ফুটবল ক্লাব, যেখানে তার বাবার খরচ করতে হয়নি একটি টাকাও। একদম সুস্থ হওয়ার পর ছোট্ট লিওনেল মেসির জায়গা হয় বার্সেলোনা ফুটবল দলে। পরিবারের চতুর্থ ছেলের হাত ধরেই যে একদিন এই আর্জেন্টাইন দম্পতির জীবনটা পাল্টে যাবে, কেই বা জানত। এরপরের গল্পটা তো সবারই জানা। নিউ ক্যাম্পের ক্লাবটিতে কাটিয়ে দিয়েছেন এক যুগেরও বেশি সময়। সময়ের পথ ধরে তার অর্জনগুলো জানা হয়ে গেছে ভক্তদের। জিতেছেন ফুটবল বিশ্বকাপ। দরিদ্র পরিবার থেকে উঠে আসা মেসি আজ বিশ্বের সবচেয়ে বেশি আয় করা দশ অ্যাথলেটের একজন।
সাতবারের ফিফার বর্ষসেরাকে এই খ্যাতি আর অর্থ কি বদলে দিয়েছে? মোটেও না। সেই আগের মেসি আছেন তিনি, ভুলে যাননি তার অতীত। অতি সাধারণ হয়ে পা মাটিতেই রেখেছেন উনিশশো সাতাশি সালের চব্বিশ জুন জন্ম নেওয়া এই ক্ষুদে ফুটবল জাদুকর।